তোমাকে যারা দেবদূত বলে ভাবতে চায় ভাবুক, তোমাকে যারা রামকৃষ্ণদেবের মতো সপ্তর্ষির একজন ভেবে তৃপ্ত হতে চায় হোক, তোমাকে যারা প্রভু ভেবে তোমার চরণামৃত গ্রহণ করে তুরীয়ানন্দ লাভ করতে চায় করুক। আমার কাছে তুমি একজন মানুষ, প্রকৃত মানবতার উদ্গাতা। সারা দেশে চারপাশে যখন শুধুই অর্ধমানবের ভিড়, তুমি সেখানে এক পূর্ণাঙ্গ সম্পূর্ণ মানব সন্তান। এই মেরুদণ্ডহীন সমাজে তুমি মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকো হিমালয়ের মতো। এই ভণ্ড প্রতারক মানবতাহীন ভূখণ্ডে তুমি নির্ভেজাল মানব প্রেমের স্বাক্ষর। তুমি এতটাই ধী শক্তির ধারক যে কেবলমাত্র কোনো বইয়ের পাতার পর পাতা উল্টেই বলে দিতে পারো কোন পাতায় লেখা কি আছে। এ কথার সত্যতা নিয়ে যারা তর্ক করে করুক, তোমার মৃত্যু ছিল স্বেচ্ছা মৃত্যু। এ কথার গ্রহণযোগ্যতা নিয়ে যারা অবসর বিনোদনে মেতে উঠতে চায় মেতে উঠুক। আমার কাছে তুমি নও কোনো অলৌকিক শক্তির আধার, কোনো দৈব মহিমার প্রতিমূর্তি। আমার কাছে তুমি রক্ত মাংসের একজন খাঁটি মানুষ, যে রবীন্দ্রনাথের উপর রাগ করতে পারে, যে নিবেদিতাকে রূঢ় কথা বলতে পারে দ্বিধাহীনভাবে। ধর্মান্ধতার বিরুদ্ধে আপোষহীন মনোভাব দেখে তোমাকে যারা মূর্তিমান প্লাবন ভাবে ভাবুক। ধনিক শ্রেণীর বিরুদ্ধে তোমার বজ্রকণ্ঠ শুনে তোমাকে যারা আগ্রাসী আগুন ভাবে ভাবুক। ছুতমার্গের বিরুদ্ধে তোমার গর্জন শুনে তোমাকে যারা এক প্রচণ্ড ভূমিকম্প ভাবে ভাবুক। আমার কাছে তুমি অভিমানে, রাগে, দুঃখে, বিদ্রোহে, মায়া মমতায় এবং দোদুল্যমানতায় এক অখণ্ড মানবাত্মা। তোমার মনুষ্যত্বের প্রদীপ্ত শিখাটি প্রতিনিয়ত পুষ্ট হয় গীতা, উপনিষদ, বেদান্তের সংস্পর্শে, বুদ্ধ, যিশু, কৃষ্ণ, রামকৃষ্ণদেবের আলোতে। আর তুমি মানুষ বলেই তোমার বন্ধু হয়ে, তোমার অনুরাগী হয়ে তোমাকে প্রাণপণে ভালোবাসতে পারি। তুমি মানুষ বলেই তোমাকে মাথায় করে বয়ে নিয়ে বেড়াতে হয় না। তোমার হাত ধরে পার হই জীবনের যত অন্ধকার গলি, নিশ্চিন্তে, নির্ভাবনায়।